আজকের ভিডিওটা অন্যরকম। নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা পুরোটা দেখুন কি সুন্দর করেছে। আর আজকে কিন্তু খাবারের দোকানের ভিডিও করেছি এবং সমস্ত কিছু ওনার কাছ থেকে জেনে নিচ্ছি, পুরোটা দেখুন আপনারা।
তো দাদা, তোমাদের এই দোকানটা কখন কখন খুলো? সকাল সাড়ে ছটা থেকে। কটা পর্যন্ত খোলা থাকে তোমার দোকান? একটা পর্যন্ত। আচ্ছা, তোমাদের দোকানে কি একটাই আইটেম? আচ্ছা, সবজি যেটা কেউ নিতে পারে নাকি না দুরকমই দাও? যে যেটা নিতে পারে। আচ্ছা, কত করে এখন পরোটা? দু পিসের দাম পনেরো টাকা। এটা তোমার লেচি তৈরি করাই আছে নাকি? আচ্ছা, এটা এখন বেলার কাজ চলছে। বেলার পরে তোমার এটা ভাজার। তোমাকে ভাজতে কেমন লাগে ভাই? ভালো লাগে। আচ্ছা, সারাদিনই কি তোমার ভাজাই কাজ না আর অন্য কোনো কাজ আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দাদা, তুমি কি সবজি দাও?
আমি খাবার লাগা।
আচ্ছা, ও তুমি খাবার লাগাও। আচ্ছা, কি কি সবজি আছে একটু দেখাও তোমার কাছে।
আলু, ঘুগনি,
এটাতে কিসের সবজি? এটাতে ঘুগনি। আর ওইটাতে পাশেরটাতে আলুর দম।
আলুর দম।
মানে যে যেটা নিতে পারে।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, ওই দু পিসের মধ্যেই। আচ্ছা, কেউ যদি এক পিস প্রথমে যদি নেয়, নিয়ে একরকম তরকারি যদি তোমার কাছে ঘুগনিটা প্রথমে যদি নিল, নিয়ে আর এক পিস নেওয়ার পরে যদি বলে আলুর দমটা, সেটাও দিয়ে দাও।
দিয়ে দাও, দে।
আচ্ছা, তার সঙ্গে কি দাও?
সালাড দিই, চাটনি।
স্যালাড, চাটনি। আচ্ছা, ওই পনেরো টাকাতেই?
হ্যাঁ।
আচ্ছা, সকালকার খাবার পনেরো টাকাতেই কমপ্লিট।
সত্যিকারেরই কি ভালো খাবার? জেনে নেব খরিদ্দারের কাছ থেকে। শুনে নিন আপনারা খরিদ্দারটা কি বল।
তো দাদা, আপনি কি এখানে প্রত্যেক দিনই খান?
না, প্রত্যেকদিন খাই না, সময় পেলে খাই।
আচ্ছা, সময় পেলে খান। আচ্ছা, এই দাদাদের ব্যবহার কেমন বলেন?
ভালো।
অবশ্যই ভালো। আচ্ছা, এই যে আপনি যে ঘুগনি আর এই যে আপনার পরোটা দিয়েছে আর স্যালাড দিয়েছে, খেতে খেতে যদি ঘুগনি যদি শেষ হয়ে যায় দাদা দেয়?
দেয়।
অব দেয়। আচ্ছা, তার মানে এটা নিয়ে ঘুগনি বা তরকারি নিয়ে কোনো রকমের ব্যাপার হয় না। আচ্ছা, এ এদের দাদাদের ঘুগনি বা তরকারি বা পরোটার স্বাদ কীরকম বলেন?
ভালো।
অবশ্যই ভালো। আচ্ছা, তো দাদা সার্ভ করো তাহলে, তোমার তো কাজে খুবই ব্যস্ত। আর একটা দাদার কাছে। দাদা, আপনি কি প্রত্যেক দিনই খান?
হ্যাঁ, প্রত্যেক দিনই খাই।
আচ্ছা, এই দাদাদের টেস্ট কীরকম খাবারের?
Heavy heavy taste.
আচ্ছা আচ্ছা, এই দাদা যে এই যে তরকারি দিয়েছে আপনাকে, নিয়ে খেতে খেতে যদি তরকারি যদি শেষ যদি হয়ে যায় আবার দেবে?
আবার ফের দেবে।
আবার ফের দিবে।
হ্যাঁ,
আচ্ছা, এই স্যালাড যদি শেষ হয়ে যায়?
ফের যা চাইবো তাই দেবে।
ও, মানে যেটা চাইবেন সেটাই দেবে। আচ্ছা, এই তরকারি বা স্যালাড নিয়ে কোনো রকমের ব্যাপার নেই এদের। এই দাদাদের তাহলে ব্যবহার খুবই ভালো। আচ্ছা আচ্ছা, ভাই, কেমন লাগে তোমাকে খেতে?
ভালো।
আচ্ছা, প্রত্যেক দিনই এসে খাও এখানে? আচ্ছা, তুমি আজকে কি কি নিয়েছো বলো?
আর ডিম, দম আর
আচ্ছা, এই ডিমের যে কারি, এটা ভালো লাগে খেতে? আচ্ছা, এই যে স্যালাডে দেখছি পেঁয়াজ, পেঁয়াজের তো এখন অনেক দাম, তাও দিচ্ছে দাদারা?
হ্যাঁ।
তাও দেয়? আচ্ছা, আর এই যে তোমার খেতে খেতে দেখা গেল ঘুগনি বা তরকারি শেষ হয়ে গেল, তখনও দেয়?
তখনও দেয়।
দেয়। আচ্ছা, কোনো রকমের দ্বিধাবোধ নাই দিতে? আচ্ছা আচ্ছা, তাহলে ভালোই লাগে এই দাদাদের ব্যবহার, ভালো লাগে?
হ্যাঁ।
আর এই খাবারের টেস্ট কেমন লাগে?
ভালো।
ভালো লাগে। আচ্ছা, ঠিক আছে।
রাস্তার উপরে দোকান হলেও দাদাদের কিন্তু খুবই ব্যবহার ভালো, প্রত্যেকটা খরিদ্দারের মুখ থেকে শুনতে পেলে। আর ঠিকানাটা বলে দিচ্ছি, বাস স্ট্যান্ডের পাশেই হচ্ছে তোমার লক্ষ্মী অনুষ্ঠান ভবন বা গেস্ট হাউস, তোমরা জানো ভালো করে। আরে দেখো, গেস্ট হাউসের পাশেই তোমার যে রাস্তাটা চলে যাচ্ছে চামড়া গোডাউন মোড় দিয়ে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, অপেক্ষা করো।